আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 6 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 36,837 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং সূচক 117 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 22,780 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 4 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,864 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,330 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 14 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 59 পয়েন্ট কমে অবস্থান করছে 80,581 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 20 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,207 পয়েন্টে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর দেনা পরিশোধের পরও বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্বস্তিজনক অবস্থায় রয়েছে। রিজার্ভ এখনও 20 বিলিয়ন মার্কিন ডলারের উপরে রয়েছে। গত মার্চ এপ্রিল সময়ের জন্য আকুতে 188 কোটি ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। এর ফলে রিজার্ভ 22.06 বিলিয়ন ডলার থেকে কমে নেমে এসেছে 20.18 বিলিয়ন ডলারে। আকু একটি আন্তদেশীয় লেনদেন নিষ্পত্তির ব্যবস্থা। এর মাধ্যমে প্রতি 2 মাস পর বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, ইরান, মিয়ানমার ও মালদ্বীপের মধ্যে বাণিজ্যিক লেনদেনের অর্থ নিষ্পত্তি করা হয়। এর আগে গত জানুয়ারি ফেব্রুয়ারির জন্য 175 কোটি ও নভেম্বর ডিসেম্বর সময়ের জন্য 167 কোটি ডলার আকুতে পরিশোধ করা হয়েছিল। জমি অধিগ্রহণ থেকে অর্থায়ন, অনিয়মের পাহাড়ের বিপরীতে ভয়াবহ পরিবেশগত ক্ষতির কারণ হবে মাতারবাড়িতে ওরিয়ন গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। পরিবেশ নিয়ে কাজ করা সংগঠনগুলোর দাবি, বিদ্যুৎ কেন্দ্রটিতে 25 বছরে যে কয়লা পোড়ানো হবে তা দিয়ে অনায়াসে দ্বিগুণ সক্ষমতার দুটি সৌরবিদ্যুৎ কেন্দ্র চালানো সম্ভব। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
প্রায় এক দশক আগে মুন্সিগঞ্জের গজারিয়ায় ৬৩৫ মেগাওয়াট কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উদ্যোগ নেয় ওরিয়ন গ্রুপ। পরে প্রকল্পটি সরিয়ে আনা হয় কক্সবাজারের মাতারবাড়িতে। সেখানে যে ২২৫ একর জমি ওরিয়নকে ইজারা দেওয়া হয়েছে, সেই একই জমিতে আবার ৪৯২ মেগাওয়াটের আরেকটি বিদ্যুৎ কেন্দ্র বানাতে চায় সরকারি প্রতিষ্ঠান Coal Power Generation Company Bangladesh Limited CPGCBL।
এদিকে নির্ধারিত সময়ের মধ্যে কাজ শুরু করতে পারেনি ওরিয়ন। 2022 থেকে প্রকল্পের মেয়াদ ঠেকেছে 2026-এ। ঝুঁকি বিবেচনায় কেন্দ্রীয় ব্যাংক প্রকল্পটিতে আগ্রহ না দেখালেও আওয়ামী সরকার রাষ্ট্রায়ত্ত তিন ব্যাংকের বিনিয়োগ নীতি বদলে 10,579 কোটি টাকা ঋণের ব্যবস্থাও করে দেয় ওরিয়ন গ্রুপকে।
একজন গ্রাহক সমস্ত ব্যাংকের মোট পুঁজির 25%-এর বেশি নিতে পারে না অ্যাকর্ডিং টু the law. তখন একটা বিশেষ বিধান করে 75% পর্যন্ত দেওয়ার বিধান করে দেওয়া হয়।
প্রকল্পটি বাতিল চেয়ে মঙ্গলবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সংবাদ সম্মেলন করে Coastal Livelihood and Environment Action Network CLEAN. তাদের দাবি, প্রকল্পটি বাস্তবায়িত হলে বছরে 4.14 লক্ষ টন কার্বন ডাই অক্সাইড, 1773 লক্ষ টন কার্বন মনোক্সাইড সহ বিপুল পরিমাণ দূষণকারী gas, fly ash, bottom ash নির্গত হবে। বছরে সমুদ্রে যে 173 কোটি টন গরম পানি ফেলা হবে, তাতে স্থানীয় জনস্বাস্থ্য, জীববৈচিত্র্য ও সামুদ্রিক পরিবেশের উপর ভয়াবহ প্রভাব পড়বে।
তার মানে 25 বছরে আমাদের প্রায় 55,000 কোটি টাকা শুধু ক্যাপাসিটি চার্জ দিতে হবে। এবং চিন্তা করে দেখুন, সরকারি জমি, সরকারি ব্যাংকের টাকা এবং সরকারি অনুমোদন।
পরিবেশের জায়গায় সামুদ্রিক মাছ, তাদের কাজ, কৃষিকাজ এবং সমুদ্রে যে সমস্ত আমাদের জীবিকা নির্বাহ করেন জেলে, তাদের বিষয়েও দেখা উচিত। আমাদের বারিশ বললেন যে ওইখানে লোক মানুষ থাকতে পারবে না এই ফ্লাই অ্যাশের কারণে, তাহলে সেই ক্ষেত্রে কারা সেখানে থাকবে?
এছাড়া বছরে 1587 কোটি টাকা মূল্যের কয়লা আমদানি এবং 3059 কোটি টাকার ক্যাপাসিটি চার্জ বাবদ বৈদেশিক মুদ্রা ব্যয়ের ফলে জাতীয় অর্থনীতি ও রিজার্ভে বড় ধরনের চাপ সৃষ্টি হবে।
মানুষের চূড়ান্ত ক্ষতি করার পরে সেই বিদ্যুৎ দিয়ে আসলে মানুষ কি করবে?
প্রকল্প বাতিলের দাবিতে 10 মে মাতারবাড়িতে গণশুনানির ডাক দিয়েছেন পরিবেশবাদী সংগঠনগুলো।
মাতার বাড়িতে একটি গণশুনানির আয়োজন করেছেন।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
চট্টগ্রামের বিআরটিএ কার্যালয়ে দালাল ছাড়া মেলে না কোনো সেবা। পদে পদে হতে হয় হয়রানি। নানা অজুহাতে গ্রাহকদের থেকে আদায় করা হয় বাড়তি টাকা। বিআরটিএ কার্যালয় ঘুরে দেখা গেছে, ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে মাঠ পর্যায়ের কর্মকর্তারা নিয়মিত অফিস করছেন না। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চট্টগ্রামে বিআরটির নিবন্ধিত যানবাহনের সংখ্যা 4,02,430। এর মধ্যেই মোটরসাইকেল 2,40,676টি। এর মধ্যে কি পরিমাণ যানবাহন যান চলাচলে অযোগ্য হয়ে পড়েছে তার কোনো পরিসংখ্যান নেই বিআরটিএতে। নিবন্ধিত এইসব যানবাহনের মধ্যেই গেল কয়েক বছর ধরে ফিটনেস সার্টিফিকেট নেয়নি 39,940টি। ফিটনেস ছাড়াই চলছে এইসব যানবাহন। ড্রাইভিং লাইসেন্স, যানবাহনের রেজিস্ট্রেশন ও রুট পারমিট সহ বিভিন্ন কাজ করতে গিয়ে চট্টগ্রামের বিআরটিএ কার্যালয়ে পদে পদে হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকরা। দালাল ছাড়া মিলছে না গ্রাহক সেবা।
নতুন করে আমার কাছে মেসেজ আসছে যে ট্রাস্টি বোর্ড সার্টিফিকেট ফেল। আমার ট্রাস্টি বোর্ড সার্টিফিকেট কি, এর ফাংশন কি, বা ফিটনেস ট্যাক্স টোনের সাথে সম্পর্ক কি তাও আমরা জানি না।
নাম্বার প্লেটের জন্য মেসেজ আসে, কিন্তু নাম্বার প্লেট এখানে এসে খুঁজে পাচ্ছে না। এ হচ্ছে অবস্থা।
একটা কাউন্টার দিয়ে সব কাজ করতেছে।
দালালদের দৌরত্বের কথা স্বীকার করেছেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। পর্যাপ্ত কর্মকর্তা না থাকায় দালালদের উৎপাত বন্ধ করা যাচ্ছে না বলেও জানান তিনি।
হ্যাঁ, দালাল সব অফিসে আছে, পাসপোর্ট কর পারছে আজ পর্যন্ত ফিরিয়ে বিল্লা, এত লেখালেখি এত কিছু ধরে ম্যাজিস্ট্রেট 6 মাস গেল পারছে। আমার বিআরটিএ মিরপুরে কত পদক্ষেপ নিছে চেয়ারম্যান, কই দালাল তো ঠিকই কাজ করতেছে।
একই কথা বলছেন বিআরটিএ চট্টগ্রামের উপপরিচালক। তিনি একাই তিনটি দায়িত্ব পালন করছেন বলে জানান।
আমার তিনটা দায়িত্ব, আমি বিভাগের দায়িত্বে আছে, চট্টগ্রাম মেট্রো 2-এর দায়িত্বে আছে, চট্টগ্রাম মেট্রো 1-এর দায়িত্বে আছে। আমাদের অফিসার সংকট, আমরা আমাদের টোটালি বিআরটিএতে আমাদের মেট্রো মানে ইন্সপেক্টর আছে দুইজন, একজন বোর্ডে থাকে, হ্যাঁ, প্লাস আরেকজন ফিটনেসে থাকে।
চট্টগ্রামে বিআরটিতে হয়রানি বন্ধে নজরদারি বাড়ানোর পাশাপাশি গ্রাহক সেবা বাড়াতে অনলাইন প্রক্রিয়া সহজীকরণ এবং দালালদের দৌরত্ব বন্ধের দাবি সবার। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
৫ লাখ টাকা বা তার বেশি টাকার সঞ্চয়পত্র কিনতে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা থাকছে না। আসছে ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে এই বাধ্যবাধকতা তুলে দেওয়া হতে পারে। পাশাপাশি ব্যাংকে ১০ লাখ টাকা বা তার বেশি মেয়াদি আমানত খুলতেও রিটার্ন জমার প্রমাণপত্র দেওয়ার বাধ্যবাধকতাও উঠে যাচ্ছে। বর্তমানে দেশে ৪৫টি সরকারি বেসরকারি সেবা পেতে গেলে রিটার্ন জমার প্রমাণপত্র বা পিএসআর দেখাতে হয়। মূলত রিটার্ন জমার সংখ্যা বাড়ানোর উদ্দেশ্যে টানা কয়েক বছর ধরে বাড়ানো হয়েছে এই আওতা। এতে আয়কর আদায় না বাড়লেও বহুগুণে বেড়েছিল ভোগান্তি। টিআইএন বাধ্যবাধকতা না থাকায় সঞ্চয়পত্র বিক্রিতে ইতিবাচক প্রভাব ছিল, যার প্রভাব ছিল নেতিবাচক বাধ্যবাধকতার কারণে। দর্শক, জানিয়ে দেব সঞ্চয়পত্র বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় সঞ্চয় অধিদপ্তর ৪টি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ৩০ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ৬০ লাখ টাকা বিনিয়োগ করা যাবে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ ৫০% অথবা সর্বোচ্চ ৫০ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ ৫ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সুদের হার এখন ১০.১১ থেকে ১২.৪০%।
জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ 30 লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ 60 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ 50% অথবা সর্বোচ্চ 50 কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ 2 কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ 5 কোটি টাকা বিনিয়োগ করতে পারবে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সুদের হার এখন 11 থেকে 12.30%। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। 18 ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নারী 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ 45 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে সুদের হার এখন 10.11 থেকে 12.50%। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনার সঞ্চয়পত্র। অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ 50 লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। পেনশনার সঞ্চয়পত্রে সুদের হার এখন 10.11 থেকে 12.55%। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সাধারণ সম্পাদক ও মুখপাত্র আল মামুন মৃধার সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।